শিশু কন্যা সহ এক গৃহবধূকে নিয়ে পালানোর অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে ফুলবাড়ি বাইপাস রোড এলাকায়। যদিও সেই গৃহবধূর পরিবারের দাবি, বেশ কিছুদিন যাবৎ গৃহবধূকে ফুসলিয়ে ভিন রাজ্যে পালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ওই ব্যক্তি। বারবার বাধা দেওয়ায় তা সম্ভব হয়নি। তবে সুযোগ বুঝে অবশেষে গৃহবধূ সহ শিশুকন্যাকে নিয়ে পালিয়ে গা ঢাকা দেওয়ার চেষ্টা করে ওই ব্যক্তি। ঘটনায় খবর পেয়ে ছুটে আসেন পরিবারের সদস্যরা। যে বাড়িতে ভাড়া থাকতেন ওই ব্যক্তি, সেই বাড়ির মালিকের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে গৃহবধূর পরিবারের সদস্যরা। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। যদিও গৃহবধূর পরিবারের দাবি, সেই ব্যক্তি যিনি গৃহবধূকে নিয়ে পালানোর চেষ্টা করছিলেন, এমনকি সেই ব্যক্তিকে সুযোগ বুঝে বাড়ি থেকে তাড়িয়ে দেন ভাড়া বাড়ির মালিক পক্ষ। এই নিয়ে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে ফুলবাড়ি পূর্ব ধনতলা বাইপাস রোড এলাকায় এবং পুলিশ কোনো রকমের সহযোগিতা করেনি বলেই অভিযোগ গৃহবধূর পরিবারের। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যখন ঢুকি আমরা, তখন ছেলে মেয়ে দুইজনে ছিল। আমি আপনার সঙ্গে তর্ক করছি না, একদম পরিষ্কার কথা। আমি চারটা থেকে এখানে পরিষ্কার ছেলে মেয়ে বাচ্চাটাকে দেখে রাখছি। এখানে দেখে রাখার পরে পুলিশকে ফোন। এটা ঘটনাটা ঘটছে আজ থেকে মেয়েটার চার বছর আগে বিয়ে হয়। মেয়েটা হচ্ছে আমার বাড়ির পাশে, আমার বাবার মামাতো বোন হবে। মেয়েটার বিয়ে হয়েছিল মালদাতাড়িতে। বিয়ে হয়ে ছেলেটারও বাবা মা নাই এবং মেয়েটারও বাবা আগে মারা যায়, দাদা ভাইগুলো বিয়ে দিয়েছে এবং এই রিসেন্ট ওর মাও মারা গেছে। সবাই মিলে ওরা মেয়েটাকে বিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে একটা বাচ্চা আছে, মেয়েটার বাচ্চাটা হয়তো চার বছর সাড়ে তিন বছর বয়স এরকম হবে। এর মধ্যে লোক না ছেলে আমরা দেখতে পারলাম না, মানে ওটার বয়স আজও চল্লিশ হবে না পঁয়তাল্লিশ হবে না ইয়ং ছেলে হবে, আমরা মানে এখনও বুঝতে পারি নাই। আমরা তেইশ তারিখে বাইশ তারিখে ঘটনা ঘটছে, তেইশ তারিখে আমরা তার দাদাকে বলি যে তোমরা ওই ছেলের বাড়িতে যাও, একটা কমপ্লেন করো বেলাকোবা আউটপোস্টে। তো একটা বেলাকোবা আউটপোস্টে কমপ্লেন করছে। কমপ্লেন করে যে এরকম মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, মেয়ে মানে এরকম একটা ছেলের সঙ্গে বা কার সঙ্গে ভাইগে গেছে, পাওয়া যাচ্ছে না। তো ছেলেটাও সরল আর আমার বোনটাও সরল, তো ছেলে তো বাড়িতে আছে, মেয়েটা বাচ্চাটাকে নিয়ে ভাইগে গেছে। এইভাবে একটা কমপ্লেন দিয়েছে বেলাকোবা আউটপোস্টে। দেওয়ার পরে কালকে ওরা একটা লোকেশন বের করে নিয়ে আসে বেলাকোবা আউটপোস্ট। তো বললো যে এই ঘটনা বলার পরে আমি আমাকে পঞ্চায়েত হিসেবে ফোন করে, আমাকে তখন রাত্রে ফোন করে। তো ফোন করার সাথ সাথ আমি এই গরমের মধ্যে চলে আসলাম। আসার পরে উনি একজন সিভিক পাঠাইছেন না, একজন এএসআই পাঠাইছে, ওনাকে নিয়ে উনি লোকেশনটা আমাকে দেখাইলো। তো আমি সবার বাড়ি নিয়ে গেলাম, কম বেশ দেখাইলাম। দেখার পরে যে এখনও মেয়ে ছেলে এখানে আছে, আমরা যে আজকে মানে ওরা সকাল চারটা থেকে এখানে ওনারা ওরা ধর এই যে বাইপাস কচুর বাড়ির পাশে বিলাতুর বাড়ি যে আছে, যে কাঠ আহ, এটা পূ- পূর্বধনতলা বলে, ফুলবাড়ি পূর্বধনতলা, ফুলবাড়ি পূর্বধনতলা বিলাতুর বাড়ির, মানে উনি একটু সাইডে ভাড়া দিয়েছে, ওনার মেয়ে ভাড়া দিয়েছে বাড়ি।
আচ্ছা, এখানে বলতে কোথায়? সেটা কোথায়? মানে ফুলবাড়িতে কি সেটা বলুন। ফুলবাড়িতে, আচ্ছা, পাশেই। কতদিন থেকে রয়েছে এখানে?
তো আমরা আজকে আজ মানে মোটামুটি ধরে নেন আহ, দুটার সময় আসছিলাম। বিলাতুর সম্ভব হচ্ছে আমার বাবার মানে অ্যাকচুয়ালি বন্ধুত্ব, ওই বাড়িতে আমি দেখছিলাম তিন চারটা বাড়িতে। তো উনি বললো যে দুই একদিনে কেউ আসে। উনি ওই মেয়েটা আর বাচ্চাটা আর ছেলেটা জল আনতে যায়, তখন আমি যে যাদেরকে রেখে গেছিলাম এখানে, মেয়ের ভাইকে বা মেয়ের দাদাকে, ওরা দেখছে। দেখার সাথে সাথে আমাকে ফোন করে যে ওই বাড়িতেই, যে বাড়িতে আমরা দেখলাম ওই বাড়িতেই ওরা আছে। তো আমি সাথে সাথে কিন্তু পুলিশকে ফোন করছি যে তোমরা লোকেশনটা করো, মেয়ে কিন্তু আজকে এখান থেকে বের হয়ে যাবে বা ছেলে বের হয়ে যাবে, বাচ্চাটাকেও বে- বিক্রি করে দিবে, মেয়েটাকেও বিক্রি করে দিবে। কিন্তু পুলিশ তখন ধরে তখন ধরে কোনো রকম কোনো গুরুত্ব নিচ্ছে না যে ওরা যে বাড়ির লোকজন খাটছে, আমরা যাব কিংবা এনজিপিকে ফোন করব বা এনজিপি থানা ওখানে যাবে। আমরা সেই ফুলবাড়ি থেকে মণি ঘোষ মানে যেটা পান্তুয়ার দোকান, ওখান থেকে আমি একজন প্রতিনিধি হাজব্যান্ডের হাজব্যান্ড দৌড়ায় যে ওনার ওখানে আসছি, ছেলেকে ধরার জন্য আমি চারোদিকে ঘেরা করে রাখছি।
আপনি কি ছেলেকে পেয়েছিলেন?
আমরা ছেলে মেয়ে বাচ্চা তিনটাকে পেয়েছিলাম, কিন্তু যখন পুলিশ আসে আমরা ভিতর গেট দিয়ে ঢুকি, একটা জানলা দিয়ে।
তারপর কি হলো?
এখন বাড়ি ওরা বের করে দিল না কে বের করে দিল, ওনাকে বের করে দিছে। আমরা ছেলেকে পেলাম না, বাচ্চাটাকে আর মহিলাটাকে পাইছি।
এখন বাচ্চা আর মহিলা কোথায়?
এখন বাচ্চা আর মহিলাকে এনজিপি থানা নিয়ে গেল, বাকি আমরা আর কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের মেন অভিযোগটা কি তাহলে?
মেন অভিযোগ হচ্ছে যে পুলিশকে বলা হয়েছিল যে বাচ্চাটাকে করেনি, এক নম্বর।
মানে পুলিশ আপনাদের সহযোগিতা করেনি, তাই তো?
দু- কালকে আসছিল, লোকেশন যেটা দেখাচ্ছি আমরা সহযোগিতা করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের মধ্যে কি প্রেমের সম্পর্ক ছিল নাকি শুধু এমনিতেই মানে তাদেরকে উসলিয়ে ফুসলিয়ে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল?
না, এটা বিক্রি করার জন্য। হ্যাঁ, যে তুই আয় আমার সঙ্গে, তোর স্বামী ঝগড়া করছে, তোর স্বামী রোজগার নাই, এটা ওটা, তোর বাচ্চাকে ভালো জায়গায় নিয়ে যাব, প্রলোভন দেখায় ওকে একটা খারাপ জায়গায় বিক্রি করা, বাচ্চাটাকে যার বাচ্চা নেই তাকে তার সঙ্গে বিক্রি করার জন্য এরকম আমাদের, হ্যাঁ হ্যাঁ বাচ্চাকে এবং বাচ্চার মাকে বিক্রি করার জন্য নিয়ে আসে।
মানে নানা প্রলোভন দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, মানে বাচ্চা প্লাস মাকে বিক্রি করার অভিযোগ ছিল। আচ্ছা, সেই যুবকের পরিচয় কি জানেন আপনারা?
কি হয়েছে, ও আমাকে ফোন করেছিল, বলে কি আমি তোমাকে ইসে যদি আমার কাছে না আসো তাহলে আমি তোমাকে ইসে করবো, ওই যে যে নাম্বারটা জেলে দেবো।
কে ফোন করেছিল আপনাকে? কে কে
ওই ছেলেটা কল করেছে।
ছেলেটা?
হ্যাঁ,
আর ছেলেটার সাথে কতদিন থেকে সম্পর্ক তোমার?
আট নয় মাস হলো।
নয় মাস থেকে। আচ্ছা, তারপর কি হলো?
ছেলেটা বলছে কি যদি আমার কাছে না আসো তাহলে আমি তোমার নাম্বার আমি পুলিশকে দেবো, না তোমার নামে কেস করবো, অনেক কিছু করবো।
মানে তোমাকে ভয় দেখিয়েছে, তাই তো?
হ্যাঁ, বলে কি ফাঁসি লাগাবো, না তো এটা করবো এটা করবো, তোমার নাম্বার আমি সবাইকে।
ছেলের নাম কি?
ছেলেটার নাম হলো রাহুল,
কোথায় বাড়ি? বাড়ি কোথায়? ছেলেটার নাম কি?
নাম হলো রাহুল, বাইনাপাড়া, বাইনাপাড়া।
বাড়ি কোথায়? হ্যাঁ, কি কাজ করে উনি?
ওর রাজমিস্ত্রি।
আচ্ছা, কতদিনের সম্পর্ক তোমাদের?
নয় মাস হলো।
নয় মাস। তা কতদিন থেকে তুমি ওর সাথে আছো?
নয় মাস থেকে ওর মানে সম্পর্ক, পরশু দিন আসছে।
পরশু দিন মানে দুই দিন হলো।
হ্যাঁ।
তুমি দুই দিন থেকে ওর সাথে ভাড়া বাড়ি আছো?
হ্যাঁ, ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি আছো, কোথায় আছো? ফুলবাড়ি?
হ্যাঁ, ফুলবাড়িতে।
আচ্ছা, মানে তোমাদের নয় মাসের সম্পর্ক, তাই তো? আর তোমাকে, তুমি ওর সাথে আসছো কেন?
হ্যাঁ। ও আমাকে ভয় ধোয়াইতে বলেছি, বলেছি কি, বলে কি তুমি যদি না আসো তাহলে আমি পুলিশকে দেবো নাম্বার।
মানে তোমাকে এক কথা, তোমাকে ভয় দেখিয়ে নিয়ে আসছে।
ভয় দেখে বলে ফাঁসি লাগাবো, এটা করবো এটা করবো, তোমার নাম্বার পুলিশকে দিয়ে দেবো, অনেক কিছু।
তোমার আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে? তোমার কয় ছেলে মেয়ে?
একটাই মেয়ে।
তোমার হাজবেন্ড
আমার হাজবেন্ড বাড়িতে আছে, বর আছে।
মানে বর আছে? তো তুমি এক বর ছেড়ে বরকে ছেড়ে আরেক বরের কাছে আসছো,
আমি আসতে চাইলাম তো, আমি বেলাকাপাতে আসি তো, ওখান থেকে আমাকে নিয়ে আসে ধরে, জোর করে তুলে নিয়ে আসে।
জোর করে তুলে নিয়ে আসছে। কি বলেছে?
বলে কি যদি না আসে তাহলে পুলিশকে দেবো নাম্বার।
তা আজকে এত ঝামেলা কিসের কিসের জন্য কি হলো শুনি? আজকে
আজকে ঝামেলা, জল আনতে গেলাম আর ওখানে শুয়েছিল, ও আমাকে জানলা দিয়ে বলে দেখছে, বলে তোমার সাথে কথা বলছিল সে তোমার দাদা, আমি তোমার দাদাকে দেখলাম আর তুমি আমি বলি কি তুমি বলে দেখাই দিলে আঙুল দিয়ে, বললে কি ওই ওই রুমে আছে, আমি দেখাই দিয়েছি তো এই রুমে আছে, যা শ্যুট করে যাও, আমি এরকম বললাম। আর ওরা তো ও পালিয়ে গেছিলো।
পালিয়ে গেছে।
হ্যাঁ,
তা দুই দিন থেকে তুমি ফুলবাড়িতে রয়েছো, তোমার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, তার
করছি তো, আমি বলেছি, বলছি কি ওরা যে ফুলবাড়ি যাবে, করছে চল ফুলবাড়ি চল, কথা না তুই যদি যাইস তোকে একটা চরে আমি তোকে এখান দিয়ে মেরে দেবো টুটি চেপে।
আচ্ছা, ছেলে কি কাজ করে বললো?
রাজমিস্ত্রি কাজ করে।
মানে তোমাকে ভয় দেখিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন পালিয়ে গেল।
এখন কি তোমাকে ছেড়ে পালিয়ে গেছে? তোমার নাম?
মালেকা।
ছেলের নাম?
রাহুল, বলছি কি রাহুল ওর নাম।
তোমার বয়স কত হবে?
উনিশ,
আর ছেলের বয়স?
দুই বছর।
আর ওই ওই ওর বয়স কত হবে ওই ছেলেটার?
ওর পঁচিশ হবে।